Chris Gayle Universe boss with my ladies, okay?
আমার ভাবতেই লজ্জা লাগছে যে বাংলাদেশ আমাদের সাথে টানা তিন ম্যাচ জিতে গিয়েছে। দর্শক, এবার তাদের প্লেয়ারদের উপর রেগে গিয়ে লাইভে এসে বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন ওয়েস্ট ইন্ডিজের অন্যতম সেরা তারকা ক্রিস গেইল। দর্শক, এসবের বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, বিশ্বের অন্যতম শক্তিশালী দল ওয়েস্ট ইন্ডিজ, বিশেষ করে তারা টি-20তে আরও বেশি শক্তিশালী। এই দলকে হারানো বাংলাদেশের জন্য স্বপ্নই বলা যেতে পারে। তবে সেই স্বপ্ন যেন আরও বড় হয়ে গিয়েছে, কেননা তাদের বিপক্ষে প্রথমবারের মতো টি-20 সিরিজ জিতেছে এবং হোয়াইট ওয়াশও করেছে, যেটা ওয়েস্ট ইন্ডিজের বড় বড় তারকারা কেউ মেনে নিতে পারে নাই। এদিকে এবার বাংলাদেশের সাথে তিন ম্যাচ হারায় লাইভে এসে বিশ্বের অন্যতম সেরা তারকা ক্রিস গেইল বলেন, আমি এটা কোনোভাবে মেনে নিতে পারছি না যে বাংলাদেশের সাথে আমরা এভাবে টানা তিনটি ম্যাচ হারবো। তবে বাংলাদেশ যে আগের থেকে শক্তিশালী, তারা আবারও প্রমাণ করেছে। বিশেষ করে বাংলাদেশের বোলাররা দুর্দান্ত। আর আজকে যে খেলাটা দেখিয়েছে বাংলাদেশের তরুণ প্লেয়ার জাকির আলী, আমার কাছে দুর্দান্ত লেগেছে। তবে আমি লজ্জাবোধ হচ্ছে এর জন্যই, তাদের দলে অভিজ্ঞ প্লেয়ার ছাড়াই তারা দুর্দান্তভাবে আমাদেরকে হারিয়েছে।